নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে খুব সাধারণ একটি রেসিপি আমি শেয়ার করছি, সেটা হচ্ছে jhinge alu posto. কিন্তু এই রেসিপিটাও কিন্তু খেতে অসাধারণ হয় এবং যারা প্রথমবারের জন্য ট্রাই করছেন, নতুন রান্না শিখছেন, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। তো ঝিঙে পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট চামচের চার চামচ মতো পোস্ত। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে। এখনই এটাকে পেস্ট করব না, আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য পোস্তটাকে ভিজিয়ে এইভাবেই রেখে দেব। এদিকে আমি ঝিঙে আর আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এখানে ঝিঙেগুলোকেও কিন্তু আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলে এই পোস্ত রেসিপিটা করলে খুব কিন্তু স্বাদ হয়। এরপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি কিছুটা পাঁচ ফোড়ন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব, কারণ ঝিঙে সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আলুটা সেদ্ধ হতে তুলনামূলকভাবে বেশি সময় লাগবে। তার জন্য আলুটা দিয়ে মোটামুটি আলুটাকে অর্ধেকের একটু বেশি সেদ্ধ করে নেব। খুব ভালো করে তেলের মধ্যে এখানে আলুটাকে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী রান্নায় লবণ ব্যবহার করবেন। আমি এখানে আজকে হলুদ ব্যবহার করছি না, কারণ হলুদ দিলে কালারটাও অন্যরকম হয়ে যায় এবং পোস্তর স্বাদটা কিন্তু অনেকটাই বোঝা যায় না। তার জন্য হলুদটা আমি স্কিপ করে গেলাম। এরপর লবণ দিয়ে আলুটাকে ব্রাউন কালার করে আমি এখানে ভেজে নেব। আর মাঝে একবার দেখে নেব যে আলুটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। তো এখানে মোটামুটি আমার আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এবার টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা ফুল হিটে দিয়ে খুব ভালো করে কষাতে হবে, কারণ এই সময় কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা ফুল দিয়ে দিলে কি হবে, ঝিঙের যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে এবং তাতেও কিছুটা আলু এবং ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে যখন ঝিঙেটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি জল অ্যাড করব। তো দেখুন, এখানে নাড়াচাড়া করতে করতে ঝিঙেটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। মোটামুটি এক মিনিট আমি ফুল হিটে খুব ভালো করে ঝিঙে এবং আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রয়োজনীয় জল। জলটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব এবং এটা ফুটে আসার জন্য আমি অপেক্ষা করব।
এরপর আমি যে পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম, পোস্তটা কিন্তু আমি দেখাচ্ছি বেশ ভালোভাবে এখানে দেখুন ভিজে গেছে। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তো এখানে খুব মিহিভাবে একটা গ্রাইন্ড আমি করে নিয়েছি। এরপর ঝিঙে এবং আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এরপর আমি কিন্তু দেখে নেব যে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। তো মোটামুটি এখানে কিন্তু আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া পোস্ত। আর পোস্তটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, মোটামুটি তিরিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে কিন্তু পোস্তর যে স্বাদটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এটা মেন রেসিপিটাই jhinge alu posto, তার জন্য পোস্তের স্বাদটা কিন্তু এখানে বজায় রাখতে হবে। জারটায় অনেকটাই কিন্তু এখানে পোস্ত লেগে রয়েছে, তার জন্য খুব সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ধুয়ে রান্নার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আমি কিন্তু গ্যাসটাকে এবার একদম কমিয়ে দিয়েছি, মানে এবার অফ করেই দেব। মোটামুটি কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে পোস্তটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি লাস্টে নামানোর আগে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে, তবে ওটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি আমি এখানে খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। আর আমি কিন্তু গ্যাসটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি অফ করে দিয়েছি। কাঁচা তেলটা দিয়ে আমি এবার খুব ভালো করে খুন্তির সাহায্যে এখানে জাস্ট মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু পুরোপুরি অফ করে দিয়েছি। তো আজকের এই ঝিঙে আলু পোস্তর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকার চেষ্টা করবেন।